সত্যি সত্যি কিন্তু আসলে যুদ্ধটা বাড়তেই যাচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, আমি একটু আগে যে নিউজটা দিয়েছি যে ভারতের যে আগামীকাল সারা দেশ জুড়ে যে আপনার প্রতিরক্ষা মহড়া এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের জনগণের সামরিক বেসামরিক মানে কোথায় কার কি ভূমিকা থাকবে, এই যে টোটাল আয়োজনটা ভারতের গণমাধ্যম প্রকাশ করেছে, আগামীকালকে মহড়া হলে সেটা সবাই দেখবে। সো এই পরিস্থিতিতে পাকিস্তান কিন্তু বিষয়টাকে এবার সিরিয়াস নিচ্ছে। যদিও পাকিস্তানের দাবি যে ভারত ইচ্ছা করে নিজেদের রাজনৈতিক যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে এগুলোর থেকে মানুষের ফোকাস দূরে সরানোর জন্য এবং সামনে যেই নির্বাচন আছে এগুলোতে বিজেপি তাদের বিজয় সুনিশ্চিত করার জন্য দেশের মানুষকে এটা বোঝানোর জন্য যে আমরা না থাকলে ভাই তোমাদেরকে পাকিস্তান শেষ করে ফেলবে এবং মোদি একমাত্র ব্যক্তি যে পাকিস্তানকে শাসাইতে পারে। তো পেহেলগামের এই ঘটনায় ভারতের প্রথম টার্গেট পাকিস্তানের কোন এলাকা হবে? যুদ্ধ শুরু হলে ভারত প্রথম কোথায় আক্রমণ করবে? বেশ কিছু জায়গা আপনার লোকেটেড আছে। তো এর মাঝখানে এই পরিস্থিতিতে ভারতের আক্রমণ নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি প্রাপ্ত যে গোয়েন্দা তথ্যগুলো আছে সেগুলোর বেসিসে তিনি বলছেন প্রতিবেশী দেশের কোথায় হামলা চালাতে পারে ভারত, তার বক্তব্য পাকিস্তানে নয়, কাশ্মীর সীমান্তের যেই আজাদ কাশ্মীর সীমান্ত রেখা বরাবর আছে সেখানে সামরিক হামলা চালাবে ভারত। আর ইসলামাবাদে একটা বৈঠক শেষে খাজা আসিফ সাংবাদিকদেরকে বলছেন, গোয়েন্দা তথ্যগুলো বলছে ভারত এলওসির যে কোনো পয়েন্টেই হামলা করবে, এমনকি এটা হবে যুদ্ধের আনুষ্ঠানিক যাত্রা। তবে নয়াদিল্লিকে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। ভারতের সম্ভাব্য হামলা নিয়ে পাকিস্তানের মন্ত্রীদের আশঙ্কা প্রকাশ চলছে। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউর তারার দাবি, গোয়েন্দা সূত্রে তিনি খবর পেয়েছেন যে ভারত চব্বিশ থেকে ছয়ত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে। এটা কয়েকদিন আগের ঘটনা ছিল, কিন্তু এখন পর্যন্ত ওই রকম ঘটে নাই। খাজা আসিফ বলছেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ তিনি আন্তর্জাতিক তদন্ত চেয়েছেন। এই ধরনের তদন্তের মাধ্যমে ভারত নিজে নাকি অন্য কোনো আভ্যন্তরীণ গোষ্ঠী জড়িত ছিল তা প্রকাশ পাবে। নয়াদিল্লির পাকিস্তানের বিরুদ্ধে এই হামলার অভিযোগ ভিত্তিহীন। তো তাদের আসলে আপনার প্রস্তুতি কি? খাজা আসিফের দাবি, আমরা প্রস্তুত আছি। মোট কথা যে যে কোনো পরিস্থিতিতে পাকিস্তান ভারতকে জবাব দেওয়ার জন্য সর্বোচ্চ লেভেলে সতর্ক আছে। আর প্রস্তুতির ইস্যুতে তাদের সামরিক বেসামরিক, ইভেন সেই আজাদ কাশ্মীর যেটা, সেখানে সরকার থেকে একটা ফান্ড দেওয়া হয়েছে, রাস্তাঘাটগুলো মেরামত করা হয়েছে, কারণ তাদেরও টার্গেট যে ভারত এদিক দিয়ে যুদ্ধ শুরু করবে। ইভেন মাদ্রাসাগুলো ছুটি দিয়ে দেওয়া হয়েছে, প্রতি বাড়িতে মিনিমাম দুই মাসের খাবার যেন সংরক্ষণ করে সেটার জন্য নির্দেশনা আছে, সে এলাকার জন্য বিশেষ ফান্ড করে টাকা পয়সা দেওয়া হচ্ছে। ইভেন তারা তাদের বাকি যে কর্মকাণ্ড সেটাও তারা চালিয়ে যাচ্ছে।
এখন ভারত হামলা করার পর পাকিস্তান পাল্টা জবাব দেওয়ার পর এই যুদ্ধের পরিণতি কোন দিকে যাবে? যদি বড় ধরনের যুদ্ধ হয়, বিশ্লেষকরা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষণা বলছে পরমাণু যুদ্ধ বাঁধতে পারে। আর এটা বাঁধলে কি হবে? ভারত পাকিস্তানের প্রায় সাড়ে বারো কোটি মানুষ মুহূর্তের মধ্যে মারা যাবে। এর পাশাপাশি আহতের সংখ্যা হবে এটার দ্বিগুণ বা তিন গুণ, জমিন উর্বরতা হারাবে, সারা পৃথিবীতে এটা একটা ইফেক্ট তৈরি হবে, আর বাংলাদেশ মাইনকার চিপায় পড়বে। আর অলরেডি ডক্টর ইউনূসের অবস্থানকে ভারত মনে করছে পাকিস্তানপন্থী অবস্থান। তারা বরাবরই তাদের গণমাধ্যমে বিভিন্ন ভুয়া গুজব জিনিসপত্র ছড়ায়। এর পাশাপাশি পাকিস্তানের সাথে বাংলাদেশের যেই ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি করা হয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক, এগুলাকে ভারতের গণমাধ্যম গণহারে যে পাকিস্তানকে সাপোর্ট করছে এবং বাংলাদেশের সীমানা জুড়েও ভারত আলাদা নিরাপত্তা কিন্তু আপনার তৈরি করছে। এটা দেখছেন যে বিএসএফ এর স্পেশাল কিছু কোয়ার্টার এখানে মানে সেট আপ করা হচ্ছে।